আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় চন্দন লৌহের বাড়িতে চলল ইডির তল্লাশি অভিযান। আরজিকর আর্থিক দুর্নীতি মামলায় ইডির তল্লাশি অভিযান চলছে চন্দন লৌহের বাড়িতে। সন্দীপ ঘোষের একান্ত ঘনিষ্ঠ এই চন্দন লৌহ, সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ ব্যবসায়ী চন্দন লৌহের টালার বাড়িতে চলছে ইডির অভিযান। আরও একবার জানিয়ে রাখবো, আরজিকর আর্থিক দুর্নীতির মামলায় আবারও সক্রিয় হলো ইডি। সন্দীপ সহ তার একাধিক ঘনিষ্ঠের বাড়িতে চলছে ইডির তল্লাশি। ঠিক সেরকমই সন্দীপের ঘনিষ্ঠ ব্যবসায়ী চন্দন লৌহের টালার বাড়িতে হানা দিলেন ইডির তদন্তকারী ও আধিকারিকরা। একই সঙ্গে জানিয়ে রাখবো, সন্দীপের হাতিয়ারার বাড়িতেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তল্লাশি অভিযান চলছে। সন্দীপ ঘনিষ্ঠ ব্যবসায়ী চন্দন লৌহের টালার বাড়িতে ইডির তদন্তকারী আধিকারিকরা। আরজিকর আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতির মামলায় আবারও হানা দিল ইডি। আরজিকরের আর্থিক দুর্নীতির মামলায় সন্দীপ ঘনিষ্ঠ ব্যবসায়ী চন্দন লৌহের টালার বাড়িতে ইডির আধিকারিকরা। সন্দীপ ঘনিষ্ঠ ব্যবসায়ী চন্দন লৌহের টালার বাড়িতে ইডির আধিকারিকরা। টালায় চন্দন লৌহের বাড়িতে চলছে ইডির তল্লাশি অভিযান। আরজিকরের আর্থিক দুর্নীতির মামলায় চলছে এই অভিযান। টালা থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় টালায় আজ অভিযান চলছে ইডির, কি জানা যাচ্ছে এই বিষয়ে?
দেখো, ইডির আধিকারিকরা আজকে সকাল ছটা নাগাদ এসে পৌঁছন টালায়। যে বহুতল দেখতে পাওয়া যাচ্ছে এর পাঁচতলায় চন্দন লৌহের ফ্ল্যাট রয়েছে সেখানে। এবং মূলত ইডি আধিকারিকদের তল্লাশি অভিযান যে কারণ, যেটা জানা যাচ্ছে যে আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী তিনি বেশ কিছু অভিযোগ করেছিলেন আরজিকর মেডিকেল কলেজের আর্থিক দুর্নীতি সংক্রান্ত, যার মধ্যে অন্যতম হচ্ছে যে ক্যাফেটেরিয়া নিয়েও বেশ কিছু দুর্নীতি হয় এবং ক্যাফেটেরিয়ার টেন্ডার পাইয়ে দেওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ বেশ কিছু ঠিকাদার সংস্থা বা বেশ কিছু ঠিকাদারদের এই টেন্ডার পাইয়ে দেওয়া হয়েছে, যার মধ্যে এই নাম উঠে আসে চন্দন লৌহের। চন্দন লৌহের স্ত্রী ক্ষমা লৌহের নামে একটি ক্যাফেটেরিয়া যেটি আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরেই ছিল এবং এই টেন্ডার পাইয়ে দেওয়ার ক্ষেত্রেও বেশ কিছু দুর্নীতি হয়েছে বলে জানা যায়। এবং এই মুহূর্তে যে ছবি দেখানোর চেষ্টা করবো, টালায় দেখতে পাচ্ছ যে ফ্ল্যাট দেখতে পাওয়া যাচ্ছে, এই বহুতলেরই পাঁচতলায় রয়েছে চন্দন লৌহের আবাসন এবং সেখানেই এই মুহূর্তে ইডির তরফ থেকে তল্লাশি অভিযান করা হচ্ছে। দু হাজার একুশ সালে চন্দন লৌহের স্ত্রী ক্ষমা লৌহ তার নামে যে ক্যাফেটেরিয়া রয়েছে সেটিকে বরাত দেওয়া হয় এবং তারপর থেকে যে অভিযোগ উঠে আসছে যে এই টেন্ডার প্রক্রিয়ায় আরো একাধিক ব্যক্তি তারা অংশগ্রহণ করেছিলেন, কিন্তু চন্দন লৌহের এই সংস্থাকে রীতিমতো দুর্নীতি করে বা স্বজন পোষণের মাধ্যমে তাকে টেন্ডার পাইয়ে দেওয়া হয় এবং কোথাও গিয়ে দেখা যাচ্ছে যে এই টেন্ডার পাইয়ে দেওয়ার ক্ষেত্রেও Sandip Ghosh তিনি বেশ কিছু আর্থিক অনিয়ম করেছিলেন, যে কারণে তার নাম উঠে আসে। এবং অন্যান্য যে সংস্থাগুলি যারা টেন্ডার প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিল তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও কোথাও গিয়ে এই চন্দন লৌহের স্ত্রীর এই সংস্থাকে তল্লাশি অভিযান চালানো হয়। তোমাকে বলবো যে গত পঁচিশে আগস্ট সিবিআই এর তরফ থেকে চন্দন লৌহের যে ফ্ল্যাট এই মুহূর্তে যেখানে রয়েছে সেখানে তল্লাশি অভিযান চালানো হয়েছিল এবং একাধিকবার চন্দন লৌহের স্ত্রী ক্ষমা লৌহ তাকেও জিজ্ঞাসাবাদ করেছেন সিবিআই এর আধিকারিকরা। আজকে দেখা যাচ্ছে যে তারা ইডির আধিকারিকরা তারা এসেছেন এবং চন্দন লৌহ তাকে যেমন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তার পাশাপাশি তার স্ত্রী এবং তার ছেলে তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই বহুতলের ছাদেই কিছুক্ষণ আগে দেখতে পাওয়া যাচ্ছিল যে চন্দন লৌহ তার স্ত্রী এবং তার ছেলে প্রত্যেককে সঙ্গে নিয়ে ইডি আধিকারিকরা তারা জিজ্ঞাসাবাদ করছিলেন। বেশ কিছু নথি সেগুলো খতিয়ে দেখা হচ্ছে। তদন্তকারীরা মূলত যে বিষয়টা জানার চেষ্টা করছেন যে এই সংস্থা অর্থাৎ চন্দন লৌহের স্ত্রীর নামে যে ক্যাফেটেরিয়া রয়েছে তাকে টেন্ডার পাইয়ে দেওয়ার ক্ষেত্রেও কোনো আর্থিক দুর্নীতি হয়েছে কিনা বা সেখান থেকেও কোনো আর্থিক সুবিধা নিয়েছেন কিনা চন্দন লৌহ, সেই বিষয়টাই খতিয়ে দেখা হচ্ছে। সিবিআই এর আধিকারিকরা যখন আরজিকর হাসপাতালে গিয়েছিলেন তখন তারা এই ক্যাফেটেরিয়ায় একপ্রস্ত তল্লাশি অভিযান চালান এবং সেখানে বেশ কিছু ল্যাপটপ থেকে শুরু করে বেশ কিছু এভিডেন্স সেখান থেকে সংগ্রহ করা হয়। এবং যেটা দেখা যাচ্ছে যে এই চন্দন লৌহ যিনি সন্দীপ ঘোষের যথেষ্ট ঘনিষ্ঠ বলে পরিচিত এবং তিনি চন্দন লৌহের যে ব্যাকগ্রাউন্ড জানা যাচ্ছে যে একটি বেসরকারি স্কুলে তিনি নিরাপত্তা রক্ষী হিসেবে তিনি কাজ করতেন, কেয়ারটেকার হিসেবে তিনি কাজ করতেন এবং দু হাজার এগারো সালের পর থেকেই মূলত তার এই উত্থান, অর্থাৎ তিনি যেভাবে তার জীবনযাপন চলছিল বা তার যে ব্যাকগ্রাউন্ড ছিল সেখান থেকে রাতারাতি তার লাইফস্টাইল চেঞ্জ হতে শুরু করে এবং সন্দীপ ঘোষের সঙ্গে যোগাযোগ হওয়ার পর থেকেই মূলত সন্দীপ ঘোষের এই যে বিভিন্ন প্রভাব, সেই প্রভাবের সুযোগ নিয়ে চন্দন লৌহ তার সম্পত্তি, তার প্রতিপত্র ক্রমশ বাড়তে থাকে, এমনটাই বিভিন্ন তদন্তে উঠে এসেছে। এবং যেটা দেখা যাচ্ছে যে এই ক্যাফেটেরিয়া ক্যাফেটেরিয়া তৈরি, ক্যাফেটেরিয়াকে বরাত পাইয়ে দেওয়া, সেখানেও কিন্তু আর্থিক অনিয়ম হয়েছে। সেই বিষয়টা আজকে ইডির তরফ থেকে তদন্তকারী আধিকারিকরা তারা খতিয়ে দেখছেন। এবং শুধুমাত্র যে চন্দন লৌহ তার স্ত্রী তার ছেলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এমনটাই নয়, বেশ কিছু নথি অর্থাৎ আর্থিক লেনদেনের নথি সেগুলোও খতিয়ে দেখা হচ্ছে। অর্থাৎ টেন্ডার পাইয়ে দেওয়ার ক্ষেত্রে কত টাকার মাধ্যমে বরাত পাওয়া বরাত দেওয়া হয়েছিল বা সেই যে টাকার যে কথাবার্তা হয়েছিল সেই বিষয়টা নিয়েও কোনো অতিরিক্ত আর্থিক সুবিধা সন্দীপ ঘোষের কাছ থেকে পেয়েছিলেন কিনা এই চন্দন লৌহ। বা এছাড়াও দেখা গেছে যে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে এই ক্যাফেটেরিয়া জুনিয়র চিকিৎসকরা অভিযোগ করেছিলেন যে একটি ক্যাফেটেরিয়া থাকা সত্ত্বেও নিজের কিছু পছন্দের পড়ুয়াদের দাবি মেনে বা সেই পছন্দের পড়ুয়াদের মন রাখতে কার্যত এই সমস্ত বিভিন্ন ক্যাফেটেরিয়া তৈরি করে দেওয়া হয় এবং সেই ক্যাফেটেরিয়ার ক্ষেত্রেও যে সমস্ত সংস্থাকে টেন্ডার পাইয়ে দেওয়া হয় সেখানেও এই চন্দন লৌহের নাম উঠে আসে।
একেবারেই মৌমিতা,
এই সব বিষয়টা খতিয়ে দেখতে এই মুহূর্তে ইডির তরফ থেকে তল্লাশি অভিযান চালানো হচ্ছে এবং তার স্ত্রী তার স্ত্রীকেও একাধিকবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং এই মুহূর্তে বাড়িতে তারা তল্লাশি অভিযান চালাচ্ছেন। বেশ কিছু নথি যেমন খতিয়ে দেখা হবে, তার পাশাপাশি জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সরাসরি জানা জানার চেষ্টা করা হচ্ছে যে এই সংস্থা অর্থাৎ এই ক্যাফেটেরিয়াকে টেন্ডার পাইয়ে দেওয়ার ক্ষেত্রে সন্দীপ ঘোষের সঙ্গে কি কি বিষয় নিয়ে রফা হয়েছিল বা বরাত পাইয়ে দেওয়ার ক্ষেত্রে কোনো আর্থিক সুবিধা চন্দন লৌহ বা তার পরিবার তারা পেয়েছেন কিনা।
ধন্যবাদ মৌমিতা।